এই Mirpur 10 নাম্বার পলি করতে আসলেই যে ওর কাছে চলে আসবেন, ছেলেটা খুবই ভালো। এই তাকাও, তুমি একটু হাসি দাও।
তো পলি করার বিষয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে অনেকে অনেক মত দিবে, এটা যার যার মর্জি আসলে বলা চলে, কারণ আপনার গাড়ি আপনি কিভাবে সাজাবেন সেটা একান্ত আপনার বিষয়। এখন আসি হচ্ছে Mirpur 2 নাম্বার, সময় বাজে হচ্ছে 5টা 16, বিকেল 5টা 16 বাজে। তো এখন যাব Mirpur 10 নাম্বার, ওইখানে একটু কাজ আছে বলতে গাড়িটা পলি করাবো। তো অনেকদিন যাবৎ পলি করানো, আমার অলরেডি গাড়িতে আছে পলি করানো, পলিটার বয়সটা বেশি হয়ে গেছে। তো এখন এটা উঠাবো, উঠানোর পরে নতুন করে পলি করবো। চলুন Mirpur 10 নাম্বার যাই, যাওয়ার পরে হচ্ছে বাকি কথা হবে। Hello everyone, assalamu alaikum. This is Rifat Sheikh Hridoy. Welcome to my YouTube channel and another brand new video. তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পরে বলতে 3-4 দিন পর, হ্যাঁ 3-4 দিনই হবে, 3-4 দিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে সারাদিন বাসাতেই ছিলাম, তো সকাল থেকে বের হই নাই কারণ মোটামুটি একটু রোদ ছিল। তো বিকালে বের হয়েছি, রোদটা একটু কম, এই জন্য বিকালে বের হয়েছি। তো এলাকা থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি কারণ Mirpur এ আসছি, Mirpur এ একটা কাজ ছিল, এক ফ্রেন্ডের সাথে দেখা করলাম, তো ওই কাজটা শেষ করে তারপর হচ্ছে Mirpur 2 নাম্বার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। Mirpur 2 নাম্বারও না, এটা অ্যাকচুয়ালি Mirpur 6 নাম্বার বলে আর কি। 2 বলতেই সবাই চিনে, কিন্তু এটা Mirpur 6-এর মধ্যেই পড়ছে। এই যে আমি গত 5 মাস আগে মেবি, গত 5 মাস আগে হচ্ছে আমি বংশাল থেকে পলিটা করাইছি। তো আজকে আবার যাচ্ছি, আজকে যেহেতু ফ্রি আছি, সামনে কোরবানি ঈদ, একটু ঢাকার বাইরে যাওয়ার প্ল্যান আছে। তো আজকে যেহেতু ফ্রি আছি, তো আজকে বাইকের পলিটা কমপ্লিট করে ফেলি, দেন একটা সুন্দর করে একটা সার্ভিস দিয়ে দিব। আগে অটো রিক্সা মেইন রোডে উঠতে ভয় পাইতো, আর এখন এটা সার্জেনের সামনে দিয়ে আরো বেশি করে চলে। চলে আসলাম Mirpur 10 নম্বর, আমার পরিচিত এক ভাইয়ের দোকান আছে, ওর কাছে আগে যাই, তারপর দেখি কি অবস্থা, কি বলে।
ওই যে দেখা যাচ্ছে আমার Bike, আর আসছে হচ্ছে এই দোকানে ফার্স্ট গিয়ার। ওরা মোটামুটি খুব ভালো কাজ করে। এখান থেকে হচ্ছে আমি আমার বাইকের যদি কোনো জিনিসপত্র প্রয়োজন হয় আমি এখান থেকে নিয়ে যাই। গাড়িটা এখন পলিশ করা হচ্ছে, পলিশ করা শেষে ঠিক মতো সুন্দর করে মুছে তারপর পলিটা করবে। এদের কাজ আসলে খুবই ভালো, যেটা আপনি অন্যান্য জায়গায় বংশালে আমি গতবার পলি করাইছি, তো এই সার্ভিসটা আমি পাই নাই। গাড়ি পলি করার আগে সুন্দর করে কেরোসিন দিয়ে ধুয়ে তারপর হচ্ছে পলিশ করবে, পলিশ করার পর তারপর হচ্ছে পলি করে দিবে।
15 থেকে 20 মিনিট ওয়েট করার পর তারপর পলিশটারে পুষতেছে, পলিশটা পোছা শেষ হইলে তারপর হচ্ছে পলিটা করা শুরু করবে। এই Mirpur 10 নাম্বার পলি করতে আসলেই যে ওর কাছে চলে আসবেন, ছেলেটা খুবই ভালো। এই তাকাও, তুমি একটু হাসি দাও। দোকানের নাম হচ্ছে ফার্স্ট গিয়ার, ফার্স্ট গিয়ার। পলিটা মুছতেছে।
We are dreaming in the dark. We are nothing more than dust. Search but you stay lost. We are reaching for the stars, but we're making this too hard. And I wonder where you are.
এক সাইড মোটামুটি পলি করা শেষ, এখন আর এক সাইড পলি ধরছে, ওই সাইড পলিশ করা ছিল, ওই পলিশটা পুষলো, পোছার পরে হচ্ছে পলিটা শুরু করতেছে। ও আসলে ভিডিওতে কথা বলতে ইচ্ছুক না, ওরে আমি জিজ্ঞেস করেছি যে পলি করা কি ঠিক নাকি ব্যাঠিক, তো বললো যে আসলে ভাই পলি করা উচিত, কারণ হচ্ছে পলি করলে ধুলা ময়লা বা স্ক্র্যাচটা পড়ে না। তো পলির একটা লিমিট আছে, মানে টাইম লিমিট আছে, ওই লিমিটটা যদি ফলো করে তাহলে কালারে কোনো সমস্যা হবে না।
Dreaming in the dark, we are nothing more than dust. You search but you stay lost. We are reaching for the stars, but we're making this too hard. And I wonder where you are.
কাজ মোটামুটি 70% কমপ্লিট, সামনের সাইড কমপ্লিট হয়ে গেছে, এখন পিছনের ব্যাক প্যানেলে sticker করতেছে। তারপর শিং যে আছে, শিং দুইটাতে হচ্ছে কার্বনের যে পেপারটা আছে ওই পেপারটা লাগাবে, তারপর আলহামদুলিল্লাহ কাজ শেষ।
তো অবশেষে গাড়ির পলি করা শেষ, গাড়িটা পলি করলাম, পিছনে শিংয়ের মধ্যে কার্বন পলি করলাম, আর হচ্ছে সাইলেন্সারের গার্ডটা লাগাইলাম। থাকো, হ্যাঁ হাসি। তো আলহামদুলিল্লাহ পলি করা শেষ, এখন যাচ্ছি হচ্ছে বাসার দিকে। মিনিমাম 5 থেকে 6 দিন গাড়িতে পানি লাগানো যাবে না, আর হচ্ছে হালকা একটু রোদে রাখা লাগবে, এবারে একবারে বেশি কড়া রোদে রাখা যাবে না, মানে হালকা একটু তাপ দেওয়া লাগবে, তাহলে হচ্ছে যেই আঠার যে দাগগুলো পড়ছে এই দাগগুলো চলে যাবে। তো পলি করার বিষয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে অনেকে অনেক মত দিবে, এটা যার যার মর্জি আসলে বলা চলে, কারণ আপনার গাড়ি আপনি কিভাবে সাজাবেন সেটা একান্ত আপনার বিষয়। অনেকে অনেক অনেক কিছুই বলবে, সেটা হচ্ছে যে পলি করা ভালো না বা পলি করলে রং চলে যাবে, এমন অনেক কথাই বলবে, কিন্তু অ্যাকচুয়ালি আমি আমার মতে বলি সেটা হচ্ছে পলি করাটা আমার জন্য সেফ, এটা আমার একান্ত মত। পলি করাটা ভালো এর জন্যই বললাম, কারণ আমার গাড়িটা হচ্ছে সবসময় রাস্তায় পার্কিং করা থাকে, যদিও কাভার লাগানো থাকে।
কিন্তু তারপরেও কাভার যেহেতু ওয়াটারপ্রুফ না, আমি ডাস্ট প্রুফ কাভার কিনছি, তো মাঝে মাঝে একটু ধুলাবালি পড়েই যায়। রাতে যখন অফিস থেকে বের হই তখন গাড়িতে একটু মুছতে হয়, তো ওই মোছার সময় ছোটোখাটো স্ক্র্যাচ পড়ে যায়। তো এই জন্য চিন্তা করছি পলিটা আমার জন্য পারফেক্ট। অনেকে আছে যে গাড়িটা অনেক যত্ন করে, মানে সেফ জায়গায় রাখে, তাদের জন্য আলাদা হিসাব। পলিতে যে রং নষ্ট হয় না তা না, পলিতে অবশ্যই রং নষ্ট হয়। সেটা হচ্ছে লং টাইমের জন্য আপনি যদি পলিটা রেখে দেন, যেমন ধরেন আজকে আপনি পলি লাগাইলেন গাড়িতে, এই পলিটা যদি আপনি লং টাইম, যেমন ধরেন 1 বছর বা 15-16 মাসের জন্য যদি আপনি সেটা রেখে দেন, তাহলে অবশ্যই রং নষ্ট হওয়ার চান্স বা পসিবিলিটি আছে। কিন্তু যদি এটা আপনি ওরা রেকমেন্ড করে, মানে যেই দোকান থেকে পলি লাগানো হয় ওরা অলওয়েজ রেকমেন্ড করে যে 1 বছর রাখার জন্য, কিন্তু আমি মনে করি যে 1 বছর রাখার থেকে 1 বছরে হচ্ছে মানে 6 মাস পর পর যদি আপনি পলিটা চেঞ্জ করেন তাহলে আপনার গাড়ির কালারটা ভালো থাকবে। তো এই ছিল আজকের ভ্লগ। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে নতুন কোনো এক জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই যেটা না বললে নয় সেটা হচ্ছে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। একটু সাপোর্ট করলেই কিন্তু আমরা উৎসাহিত হই আর কি। তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।